আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় বন্ধুরা, প্রত্যেকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফোন দিলে ফোন ধরবো না।
আজকে মূলত ফেসবুকে একটা স্ট্যাটাস পড়েছিলাম, শ্রাবন্তী নামের এক বোনে লিখেছিলেন। আসলে লেখাটা অত্যন্ত মূল্যবান লেখা, যার জন্য এই লেখাটা নিয়ে একটু কথা বলবো। আমার নিজ থেকে বলবো বা নিজের মন মনের মতো করে বলবো, কিন্তু আসলে অবিকল লেখাটাই সে বোন শ্রাবন্তীর। সুন্দর একটা লেখা লিখছিলেন তিনি। তিনি লিখছিলেন যে এই আপনারা যারা আমার প্রিয় বন্ধুরা আছেন, আপনারা সবাই আমাকে আনফ্রেন্ড করে দেন। আসলে মূলত এটার কারণ হচ্ছে আর নিতে পারছি না। এর কারণ হচ্ছে বাংলাদেশের কোনো দুর্ঘটনা ঘটুক, কোনো ভালো কোনো উন্নত বা শুভ কোনো ঘটনা ঘটুক, তো আমরা সেগুলো নিয়ে যাই দলীয়ভাবে। যদি ভালো হয় তো আমার ক্রেডিট, আর যদি মন্দ হয় তাহলে আমার বিপক্ষ প্রতিদ্বন্দ্বী দলের সেটা বদনামি।
তো তোমাদের বই দিলে জানাবো, বস বই তো জানাবো।
আজ হচ্ছে আমাদের দেশে এমনটাই। এটা আমাদের জন্য বড় দুঃখ, বড় কষ্টের বিষয়।
বাবা,
যারা এগুলো করেন তাদের বেশিরভাগই হচ্ছেন শিক্ষিত সমাজের, সুশীল সমাজের নাগরিকবৃন্দ।
ফোনে আনাইছি ফোনে কি অবশ্যই হয়
আর অনেকেই আছেন যারা নিজেদেরকে এই দেশের লিডার, দেশ নেতা, দেশরত্ন বা দেশের অভিভাবক মনে করেন, তারাও এমন এমন কথাই বলে। এখন কথাটা বলছিলাম আমাদের ঢাকা উত্তরায় যে বিমান দুর্ঘটনা ঘটেছিল, সেখানে অসংখ্য অগণিত নিষ্পাপ প্রাণ আল্লাহ পাকের দিদারে চলে গেছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতবাসী করে নেন, আমিন। এই বিমান দুর্ঘটনা নিয়েও এখন দলীয় চলতেছে। কেউ বলতেছেন, যেমন যদি আমি সাপোজ উদাহরণস্বরূপ বলি, এ দল, বি দল, সি দল। এ দল বলতেছে এটার একমাত্র ক্রেডিট যাবে ভালো যারা করতেছে, এটা হচ্ছে এ দলের জন্য। আবার দেখা যায় এখানের মধ্যে যদি কোনো ধরনের উনিশ বিশ হয়, খারাপ হচ্ছে, তখন এটা বি দলের, সি দলের। এ দলের কবে যে এটা আমাদের না, ভালো যে কাজগুলো এখানে হচ্ছে সেগুলো আমরা করতেছি।
বি দলের কথা হইল না, এখানে এই যে ছাত্রছাত্রীদের সেবামূলক যে কাজটা, এটা আমরা করতেছি, অন্য দলেরা শুধু মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য তারা করতেছে, কিন্তু আমরা এটা দেশের জন্য করতেছি, দেশের মঙ্গলে, দেশের কল্যাণে করতেছি। সি দলের একই কথা। এ হচ্ছে আজকে আমাদের স্বভাব। ভালো ক্যাডেট আমি নিতে চাই, আর মন্দ ক্যাডেটগুলো আমার প্রতিদ্বন্দ্বী দলের জন্য। যেই দেশে প্রতিটি কথায় কথায় নিজের দলকে উপরে ওঠার জন্য মিথ্যা ছাড়া কিছুই চলে না, সেই দেশে আল্লাহর রহমত বরকত কিভাবে আসবে? আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছিলাম, মা বাবা যদি কোনো ভুল করে, কোনো অন্যায় করে, তখন তাদের যে ছোট নবজাতক শিশু জন্মগ্রহণ করে তার উপরে আযাব আসে। আসলে এটা আমি এটা বলি না যে এটা হান্ড্রেড পারসেন্ট সিউরিটি রয়েছে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। কিন্তু এ কথাটা মূলত মানুষ বলার কারণ হচ্ছে মা বাবার পাপের অনেকগুলো বোঝা সন্তানদের উপরে আসে। দেশের যারা নেতা হন, দেশ যারা পরিচালনা করেন, তারা যখন মিথ্যার আশ্রয় নিতেই থাকেন সচরাচর, নিজের দোষগুলো যখন অন্যের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা সবসময় চালিয়ে থাকেন, সবসময় একটাই চিন্তা, কিভাবে আমার দলকে, শুধু আমার দলকে, দেশ নয়, আমার দলকে এগিয়ে নেওয়া যায় এ চিন্তা করে, আমার দলের লোকের কিভাবে ভালো পরিবেশ, ভালো পরিস্থিতি করা যায়, বাকি লোকগুলো জাহান্নামের চৌরাস্তা চলে যাক, এই চিন্তা ভাবনা নিয়ে যারা দেশ লিডার, নেতা, এই ধরনের চিন্তা ভাবনা করে যে এই দেশের লিডারেরা, আপনারা বলেন ওই দেশে আল্লাহর রহমত আসবে কিভাবে? এই সমস্ত চরিত্রের লিডারদের কারণে, নেতাদের কারণেই আল্লাহর রহমত বরকত দেশ থেকে উঠে যাচ্ছে। যদি সত্যিকারের লিডার হয়ে থাকেন, যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, দেশকে ভালোবাসেন, তাহলে প্রথমত হচ্ছে নিজের দলের সাফাই নয়, বরঞ্চ এটা নিজের মনে রাখেন যে আল্লাহ, যে দলের মাধ্যমে তুমি আমার দেশে রহমত, বরকত, শান্তি দিবা এবং যে দলের মাধ্যমে দেশে শান্তি ফিরে আসবে তোমার ইচ্ছাতে, আল্লাহ তুমি সেই দলকেই এই দেশের জন্য নিযুক্ত করে দাও। এটা নিয়ত করবেন, আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলার রহমত, বরকত, শান্তি দেশে আসবে ইনশাআল্লাহ।
তবে সবচেয়ে বড় কথা হচ্ছেন, আপনারা যারা আমাদের দেশের রাজনীতিবিদরা রয়েছেন, বড় বড় নেতারা আছেন, আপনারা দেশ চালান, কারণ দেশ আমাদের মতন ব্যক্তিরা চালানোর ক্যাপাসিটির বাইরে।
কি ভালো হয়েছে কথা এক হিসেবে ভালো হয়েছে গেলে গিয়া বুঝে থাকলে একজনে দেখতো না, একজনে দেখতো না শুয়ে থাকলে
কারণ কি, কিছু লোক আছে এই বেশি এটা বলেন যে যদি আপনি রাজনীতি করতে চান তাহলে আপনার একশোটা কথার মাধ্যমে ন্যূনতম আশি থেকে পঁচাশিটা কথা মিথ্যা হতে হইতে হবে, তাহলে আপনি রাজনীতিতে নামতে পারবেন, রাজনীতি করতে পারবেন।
ভালো হয়েছে এক দেখিস ঠিক আছে।
এভাবে অনেক ব্যক্তির কাছ থেকে এই সমস্ত কথা শুনি যে আপনি মিথ্যা ছাড়া আপনার রাজনীতি করতে পারবেন না। তাজ্জব একটা বিষয়, মিথ্যা ছাড়া রাজনীতি করা যাবে না, মিথ্যা ছাড়া একটা দেশ চালানো যাবে না। এটা কেমন দেশ চালানো, কেমন রাজনীতি, আমার বুঝেই আসে না। অনুগ্রহ করে যারা এই সমস্ত কথা বলেন তারা এই চিন্তা থেকে বের হয়ে এই চিন্তা করেন যে মিথ্যার আশ্রয় নিয়ে যদি দেশ চালানো হয় সেখানে কতটুকু আল্লাহর রহমত বরকত আসবে, আর সত্য এবং সততা নিয়ে যদি দেশ চালানো হয় আল্লাহ পাকের মেহেরবানিতে ওই দেশে আল্লাহর রহমত বরকত কতটা আসতে পারে, একবারে চিন্তা করেন। এজন্য প্রয়োজন হচ্ছে সৎ নেতা, সত্যবাদী নেতা। আপনি দেশের যদি চিন্তা করেন, আমার দেশের দেশের কোষাগারের একটা টাকাও আমি আমার পকেটে ঢুকাবো না, আপনি সৎ, আপনি নিষ্ঠাবান, আপনি হক কথা বলবেন, মিথ্যা নয়। যদি আপনি যদি সত্যের পথে থাকেন তাহলে আপনি কখনোই খারাপ কোনো রাজনীতিকে আপনি নিজে তো করবেন না, নিজের দলের লোকেরা যাতে না করে সেটা আপনি চেষ্টা করবেন। কিভাবে? বোঝানোর মাধ্যমে, বা এই দেশটা আমার, আমাদের, আমাদের প্রত্যেকের, এখানে আমরা বসবাস করি, এই দেশ থেকে আমরা বহু বহু উপকৃত হয়েছি। যে দেশ থেকে এত উপকৃত আমরা হয়েছি, আমাদের আমাদের উত্তরসূরিরা হয়েছে, আমাদের নতুন প্রজন্মরা হচ্ছে, হবে ইনশাআল্লাহ। ওই দেশের যাতে করে আমার দ্বারা কিঞ্চিত পরিমাণ ক্ষতি না হয় সে চেষ্টা করব। আর সবচাইতে বড় কথা হচ্ছে প্রত্যেকটি বিষয়ের জন্য, প্রত্যেকটি কর্মকাণ্ডের জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জবাবদিহি করতে হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। আপনি যত বড় লাট বাহাদুর হন, আপনি একটা দেশের প্রধান হন, প্রধানমন্ত্রী হন, প্রেসিডেন্ট হন, যাই হন, সেটা মানুষের কাছে, দুনিয়ার জন্য। মরার পর আপনার কোনো খানা নেই, খানা থাকবে আপনার আমল কি আছে সে আমল নিয়ে। এজন্য দেশকে ক্ষতির দিকে নিয়ে যাবেন না। প্রত্যেকটি বিষয়কে রাজনীতির দিকে টেনে টেনে অমুক দলের অমুক দলের অমুকে করছে তমুকে করছে, এটা না করে আপনি কি ভালো কাজ করতেছেন, করবেন সে বলে, সেটা বলেন, সে চিন্তা করেন। আপনার দ্বারা কি উপকার হবে দেশের, আপনার সে চিন্তা করেন। আপনার দেশ দলের দ্বারা কি উপকার হবে সে চিন্তা করেন।
আপনার দলের মধ্যে কতটুকু কলুষিত আছে, কতটুকু খারাপ চরিত্রের লোক আছে, কত খারাপ চিন্তা ভাবনা আছে, আপনারা সেগুলো আগে দূর করেন, তাইলে বুঝতে পারবেন আপনার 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 দল যদি, আপনি নিজে যদি ভালো হন, ইনশাল্লাহ আমাদের দেশ ভালো হবেই হবে, মাস্ট বি। আমি ছোট মানুষ, কথাগুলো আসলে ওই স্ট্যাটাসটা পড়ার পরে মনে আসলো একটু বলি। আমি চেষ্টা করি, করবো ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটি কর্ম হইতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, আমাদের দেশকে ভালোবাসার, দেশের মানুষকে ভালোবাসার, এবং কি এই দেশে আল্লাহ তাআলার কোরআনের আইন ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা আমরা প্রত্যেকে চাই। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি কবুল করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।